কি কাজ করছেন?
মরিচ তুলতেছি।
মরিচ উঠাচ্ছেন?
হ্যাঁ,
এগুলো কি মরিচ চাচি?
এলা কুমার পুড়া।
কুমার পুড়া মরিচ। চাচাও তো মরিচ তুলছে সাথে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কুমার পুড়া মরিচ।
এগুলো কুমার পুড়া মরিচ চাচা? এই গাছে তো দেখতে পাচ্ছি শুধু মরিচ ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, কুমার পোড়া মরিচ। খালি মরিচ আর মরিচ।
মরিচ কি লাগায় রাখছেন নাকি এভাবে মরিচ উপরে?
না, মরিচ আল্লাহ দিছে।
এত মরিচ ধরছে? বা বা বা, এত মরিচ ধরা তো আমার জীবনে কখনো দেখিনি চাচা।
হ্যাঁ, আল্লাহ দিছে।
আল্লাহ দিয়েছে না?
হ্যাঁ,
পুরো জমি জুড়ে তো দেখতে খাচ্ছি কি মরিচ আর মরিচ। দেখেন দর্শক কি পরিমাণে মরিচ ধরে আছে, দেখেন তাকান, দেখেন শুধু মরিচ ধরে আছে।
সব আল্লাহ দিছে।
চাচি আর চাচা মরিচ উঠাচ্ছে। চাচা বৃষ্টি আসলো তো বাসা যাবেন না?
না, যাব না, বাসায় গেলে হবে?
এই বৃষ্টির ভিতরে মরিচ তুলবেন? মরিচ ভালো হয়েছে তো এত খুশি?
না না, খুশি লয়, দাম কম, ওই জন্য বেজার।
দাম কম। কত করে কেজি বিক্রি হচ্ছে চাচা?
বিক্রি হচ্ছে এখন বাইশ টাকা তেইশ টাকা কেজি আমরা বিক্রি আজকে।
কত কত করে হলে ভালো হতো, লাভ থাকতো?
ভালো হলো মনে করো যে নিম্ন হলে পঞ্চাশ ষাট টাকা
পঞ্চাশ থেকে ষাট হলে লাভজনক হতো।
লাভজনক হতো।